গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে শুধু নাম না আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয় বিশেষ করে নড়াইল ফরিদপুর এরপরে মাদারীপুর বরিশাল এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে তিনটা আসন আছে তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এই জেলা শেষ হয়ে যায় এই জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকায় ভালো একটা অভিশপ্ত জেলা এই অভিশপ্ত জেলাকে মা বাংলার মানচিত্র থেকে মুছে তেষট্টি জেলায় বাংলাদেশ করা হোক এখন যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছে জুলাই যোদ্ধাদের ওপরে হামলা এটা দেশের আঠারো কোটি মানুষের ওপরে হামলা সুতরাং যারা এর সাথে জড়িত আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি আমরা চব্বিশ ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে এরপরেও যদি তাদের শাস্তির ব্যবস্থা না করা হয় আমরা ধরে নেব যারা দায়িত্বে আছে জেলার গোপালগঞ্জের তারা এর সাথে জড়িত আছে আমরা সারা বাংলাদেশকে নৈতিক করব এই বর্তমান আছে বাংলাদেশ ইসলামিক ছাত্র সবের কুষ্টিয়ার মধ্য দিয়ে বিগত সতেরোটি বছর যারা দেশের শক্তিকামী

সংগ্রামের সাথী বন্ধু কিছু ইনফর্ম করার পরেও আপনি কেন প্রয়োজনীয় ব্যবস্থা